আসসালামু আলাইকুম। যারা ড্যাফোডিল ইউনিভার্সিটির স্টুডেন্ট ওয়েব পোর্টালে login করতে পারতেছেন না, ভিডিওটি তাদের জন্য। এজন্য প্রথমে আমাদের ক্রোমে যেতে হবে। এখন সার্চ করতে হবে Diu student web portal. এখন প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটিতে ক্লিক করতে হবে। এরপর বাম দিকে থ্রি I অপশনে এখন login অপশনে ক্লিক করতে হবে। এখন আমাদের ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। তারপর আমাদের ভার্সিটি থেকে যে ইমেলটি দিয়েছে সেটি এখানে দিতে হবে। এখন সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পর কয়েক সেকেন্ড আমাদের অপেক্ষা করতে হবে। এখন দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশন আসলো। এখন আমাদের ইমেলে যেতে হবে। ইমেলে অবশ্যই সেই ইমেলটি login থাকতে হবে এবং রিফ্রেশ করার পর দেখতে পারবেন একটা নতুন ইমেল আসছে, সেখানে একটি লিঙ্ক আসছে। এই লিঙ্কে ক্লিক করার পর নতুন পাসওয়ার্ড যাবে, সেখানে আপনি নতুন পাসওয়ার্ড সেট করে দিবেন। আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো নতুন পাসওয়ার্ড দিতে পারেন এবং পাসওয়ার্ডটি আবার রিটাইপ করতে হবে। করার পর সেভ অপশনে ক্লিক করবেন, সেভ হয়ে গেল। এখন আপনার স্টুডেন্ট আইডিটি বসিয়ে দিবেন। এখানে স্টুডেন্ট আইডিটি বসিয়ে দেওয়ার পর আমি এখানে আমার আইডিটি বসিয়ে দিলাম। এখন আমি এখানে আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিব। পাসওয়ার্ডটি বসিয়ে দিলে এখন login হয়ে যাবে। এভাবে আপনি আপনার পাসওয়ার্ড reset করতে পারেন এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির স্টুডেন্ট ওয়েব পোর্টালে login করে আপনার সমস্ত ইনফরমেশন দেখতে পারেন।